নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। অনেক দর্শক বন্ধু জানতে চেয়েছেন যে অ্যালফাবেট অর্থাৎ এ থেকে জেড নামের আদ্যাক্ষর দ্বারা আমাদের জীবনের প্রভাব, অর্থাৎ এ নামের ব্যক্তিরা কেমন হয়, বি নামের ব্যক্তিরা কেমন হয় ইত্যাদি তারা জানতে চেয়েছেন। আজকে আমি ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর এ দ্বারা যাদের নাম, এ আদ্যাক্ষর যাদের, তাদের চরিত্র, বৈশিষ্ট্য, ভাগ্য ইত্যাদি আপনাদের সামনে তুলে ধরব। যাদের নাম এ দিয়ে স্টার্ট, তারা বুদ্ধিমান হয়, প্রভাবশালী হয়, তাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা প্রবল মাত্রায় থাকে, তারা উচ্চ পদে কর্মরত হয়ে থাকে, তারা সুবক্তা, অর্থাৎ যে কোনো কথা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে, একক চেষ্টায় উন্নতি করে, ভাগ্যের সাহায্য লাভ করে, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পায়, আধ্যাত্মিক চেতনা প্রবল থাকে, বাস্তববাদী হয়, কঠোর হয়, আকর্ষণ ক্ষমতা তাদের প্রবল থাকে, ইচ্ছাশক্তি সম্পন্ন হয়, সৃষ্টিশীল, অর্থাৎ তারা নতুন কিছু ক্রিয়েটিভ কোনো কার্য বা ক্রিয়েশনের সঙ্গে যুক্ত থাকে, সঙ্গীত প্রিয়। দাম্পত্য জীবন এদের শুভ হয় না, দাম্পত্য জীবনে উপযুক্ত জীবনসঙ্গীর অভাব দেখা দেয়। এরা ভোগী হয়, চালাক হয়, স্বার্থপর হয়, ওপরে সাহসিকতা থাকলেও অন্তরে এরা ভীতু হয়, প্রেমে সফলতা লাভ হয় না, বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা প্রবল মাত্রায় দেখা যায়, একাধিক বিবাহের যোগ দেখা যায় বা একাধিক জীবনসঙ্গী তাদের জীবনে আসে। এদের বন্ধু সংখ্যা সীমিত থাকে, কর্মজীবন শুভ, ব্যবসায় এরা সাফল্য লাভ করে। তাহলে এ অক্ষর দ্বারা যাদের নাম, বাংলায় যাদের অ দিয়ে আ দিয়ে নাম, তাদের ক্ষেত্রে এই যে ফলাদেশগুলো বললাম বা ফলাফলগুলো বললাম, সেগুলো তাদের জীবনে মিলবেই মিলবে। আর এই অক্ষর দ্বারা যাদের নাম, তাদের যে নেগেটিভ যে জায়গাগুলো আছে, তারা চেষ্টা করলে অবশ্যই সেই নেগেটিভ জিনিসগুলো তাদের জীবন থেকে দূরে চলে যায়, অথবা তাদের যে প্রতিকার করার প্রয়োজন সেই প্রতিকার যদি তারা করে, অবশ্যই তারা লাভবান হবে। এর পরবর্তীকালে আমি বি, এইভাবে সি, ডি, আমাদের ইংরেজি বর্ণমালার সমস্ত অক্ষর দ্বারাই মানুষের চরিত্র, ভাগ্য ইত্যাদি আপনাদের সামনে তুলে ধরব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি নতুন কিছু জানতে চান তাহলে লিখে জানাবেন। যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু, সংখ্যাতত্ত্ব ইত্যাদি নিয়ে আলোচনা করতে চাইছেন, তাদের জীবনের জন্মছক বিচার করাতে চাইছেন, তাহলে তারা অবশ্যই স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করে বুকিং করে আসবেন। ভালো থাকবেন, নমস্কার।